হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা বেশ ভালোই আছি। আজকে একটা রেসিপি শেয়ার করব, খুবই মজাদার একটা পাস্তা রেসিপি শেয়ার করব। কোনো রকমের ঝামেলা ছাড়াই মাত্র পাঁচ মিনিটে কীভাবে একটা সুন্দর পাস্তা বানিয়ে নিতে পারবেন। তো তার জন্য প্রথমে আমি ইনগ্রিডিয়েন্টসগুলো দেখিয়ে নিচ্ছি। টমেটো কুচি, ক্যাপসিকাম কুচি, ধনে পাতা, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা আর চিকেন এখানে নিয়ে নিয়েছি আমি। চিকেনগুলো ছোটো ছোটো করে টুকরো করে নিয়েছি। ইনগ্রিডিয়েন্টসগুলো কিন্তু আগে গুছিয়ে নিলে রান্নার খুব সুবিধা হয়। আর এখানে আমি দুই রকমের পাস্তা নিয়ে নিয়েছি। এবার ইনগ্রিডিয়েন্টসগুলো একে একে দিয়ে দেবো। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, টমেটো কুচি, ক্যাপসিকাম কুচি, আর এখানে দিয়ে দিলাম রসুন কুচি। আর অনেক চাইলে আপনারা ক্যাপসিকামটা স্কিপও করতে পারেন। তার মধ্যে এখানে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, চাইলে শুকনো লঙ্কাও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। এবার আমি মুরগির মাংসগুলো দিয়ে দিলাম। আর মুরগির মাংসগুলো না আমি ঠিক এরকম সাইজ করে কেটেছি, মানে একটু লম্বা লম্বা জুলিয়ান করে কেটেছি, যেমন আমরা চাউমিনে দিয়ে থাকি আর কি। তো এবার এর মধ্যে দিয়ে দেবো সস। এর মধ্যে আমি টমেটো সস দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ। টমেটো সসটা দিলে এটা খেতে অনেক বেশি ভালো হয়, কারণ টমেটো সস তো আমাদের সবারই অনেক পছন্দ। আর এটার মধ্যে আমি এবার দিয়ে দেবো দুই টেবিল চামচ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা কিন্তু স্কিপ করা যাবে না, এটা অবশ্যই দিতে হবে, এটার জন্যই কিন্তু এর রিচনেসটা বাড়বে। তো এর মধ্যে আমি দিয়ে দিলাম দুই টেবিল চামচ মেয়োনিজ। মেয়োনিজটা দিলে এর স্বাদ অনেক বেশি ভালো হয়। আর এমনিতেই আমাদের মেয়োনিজ কিন্তু অনেক বেশি পছন্দ। এরপর এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো নুন। দিয়ে আর কিছুই দেবো না, বিশ্বাস করুন মোটামুটি আমার নাইনটি পারসেন্ট জিনিস দেওয়া হয়ে গেছে। এবার এক বাটি পাস্তা নিয়েছিলাম, তার জন্য আমি তিন বাটি মতন পানি নিয়ে নিচ্ছি। এত সহজ আর কম ইনগ্রিডিয়েন্টসে যে রেস্টুরেন্টের মতন পাস্তা রান্না হবে আপনারা বিশ্বাসই করতে পারবেন না। একবার অন্তত এভাবে রান্নাটা করে দেখবেন। তো যাই হোক, এবার আমি এর এইটা খুব ভালোভাবে এই মিশ্রণটা মিশিয়ে নেব। আর কিছুই করব না, এবার জাস্ট এটাকে চুলোর মধ্যে বসিয়ে জাল করতে দেব। মানে পাঁচ মিনিটের পাস্তা রান্না করার সব থেকে সহজ উপায়। আর এর মধ্যে একটা চিকেনের মানে বোন এসে গেছিলো, সেটা আমি ফেলে দিলাম। আর এখানে সবসময় বোনলেস চিকেনটা ইউজ করা উচিত। তো যাই হোক, আমি এবার এটাকে ঢাকা দিয়ে রান্না করতে দেবো। তবে মাঝে মাঝে কিন্তু খেয়াল করতে হবে, যদিও এর মধ্যে দুধ দেওয়া আছে তো এই জন্যে এটাকে বলক এসে উতলে যেতে পারে, তখন এটা সমস্যা হতে পারে। তাই আপনারা এটা খুলে খুলেও মানে ঢাকনা খুলেও আপনারা রান্না করতে পারেন। আর এর মধ্যে চিকেন আছে, পাস্তা আছে, তাই ভালোভাবে সিদ্ধ হওয়াটা জরুরি, মাঝে একটু চেক করে নিতে হবে। তো এর ক্রিমিনেসটা আরও বাড়ানোর জন্য আমি এর মধ্যে এক টুকরো চিজ দিয়ে দেবো। এটাকেও কিন্তু আপনারা স্কিপ করতে পারেন। সব কিছু ইনগ্রিডিয়েন্টস দিয়ে সবসময় আমাদের বাড়িতে থাকে এমনটা কিন্তু নয়। আমার কাছে চিজ আছে, আমি তাই দিলাম, না থাকলে কোনো অসুবিধা নেই। এভাবে বানিয়ে দিলে বাচ্চারা হান্ড্রেড পারসেন্ট পছন্দ করবে। এবার চিজটা গলে গিয়েছে, এর মধ্যে আমি দিয়ে দিলাম ধনিয়া পাতা। ধনিয়া পাতা দেওয়ার পর আর দুই থেকে তিন মিনিটের মধ্যে আমার পাস্তা একদম রেডি। এবার সার্ভ করে নিই। মাত্র পাঁচ মিনিটের মধ্যে রেস্টুরেন্ট স্টাইলের পাস্তা রান্না একদম রেডি। ভিডিওটা যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে কিন্তু আমার পেজে ফলো করে রাখবেন। আর এরকম আরও নিত্য নতুন ভিডিও দেখার জন্য আমাদের পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, বাই।